আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স ভাই বোনেরা, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের আমি দেখাবো, বিশেষ করে নতুন যে সকল ভাইরা আছেন যারা ঢাকা শহরে গাড়ি চালান, ঢাকার বাইরে খুব কম চালান, আপনাদের সবাইকে দেখাবো। দেখেন লাল একটা বৃত্তের মাঝে আমি একটা লাইট চিহ্ন দিছি, এইটার অর্থ দূরে একটি গাড়ি আসতেছে। এখন লাইট দেখে কিন্তু কখনো বোঝা সম্ভব না দূরে কি ধরনের গাড়ি আসতেছে। তো এখন এই যে লাইটের মাঝখানে যে গাড়িটা, এটা হলো খুবই বিপজ্জনক একটি গাড়ি। অনেকে গ্রাম অঞ্চলে এটাকে নসিমন করিমন বলে, যেটা পাওয়ার টিলার দিয়ে চলে। এই পাওয়ার টিলার অনেক সময় দেখা গেছে গ্রাম অঞ্চলে আপনার বাঁশ টানে। তো এই বাঁশের যেই লম্বা এবং সেই গাড়ির যেই আপনার শব্দ, এই শব্দ তো অনেক সময় কিন্তু আপনার সামনে থাকলে বা পিছনে থাকলে ওই ড্রাইভার কিন্তু বুঝে না, এবং ওর ব্রেক শু খুবই হালকা হালকা, এখানে চাপ দিলে মনে করেন আপনার 15-20 হাত গিয়ে আপনার গাড়িটা থামে। তো এখন গাড়িটা আসতেছে, আমি আপনাদের একটু দেখাইতেছি। দেখেন গাড়ির দূর থেকে কিন্তু বোঝা যায় না এটা কিসের গাড়ি। এটা দেখেন সম্পূর্ণ কিন্তু বাঁশে ভরা। বাঁশের গাড়ি কিন্তু খুবই রিস্ক, খুবই বিপজ্জনক একটি গাড়ি, কারণ যে কোনো সময় আপনার সামনে দিয়ে আঘাত করতে পারে বা ঘোরার সময়, বিশেষ করে মোড় বা বাঁক যেটি আছে, দেখেন পেছনে আমি তীর চিহ্ন দিয়ে দেখাইতেছি, বাঁশের পেছনের অংশটা কিন্তু অনেক বড়, অনেক লম্বাটো থাকে। আমরা অনেক সময় কিন্তু এটা অনুভব বা মানে অনুমাপ করতে পারি না। তো সেজন্য আমরা যে সকল ভাইরা, বিশেষ করে নতুন যে সকল ভাইরা আপনারা গ্রাম অঞ্চলে বা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যাবেন, যদি এ ধরনের গাড়ি দেখেন আসতেছে, পাওয়ার টিলার শব্দ করে আসতেছে, আপনি আন্দাজ করতেছেন এরকম গাড়ি, তাদের কাছ দিয়ে খুবই সাবধানতার সাথে যাবেন এবং তাদের ওভারটেক যখন করবেন, দেখেন সামনে থেকে কিন্তু বোঝা যাইতেছে না কত বড় একটা লাইট, একটা আলো আসতেছে, আপনার হয়তো বা স্টার্টিংয়ে বসে আপনার চোখের উপরে লাইটটা পড়তে পারে। তো সেজন্য আপনার গাড়ি সর্বপ্রথম আপনার গাড়ি কন্ট্রোল করবেন, স্পিড কমাবেন, তারপর আস্তে আস্তে আপনার দেখবেন, দেখার চেষ্টা করবেন। যদি দেখেন এরকম বাসের গাড়ি, তাহলে অবশ্যই আস্তে আস্তে তাদের কাছ থেকে নিরাপদ দূরত্বে চলে যাবেন। আর তাদের থেকে ওভারটেক করার জন্য পেছন থেকে যদি হর্ন দেন, অনেক সময় কিন্তু সেই হর্নগুলো তারা শুনে না। সেজন্য আপনার low beam high beam deep low beam high beam করবেন, তাহলে কিন্তু সে দেখবে এবং আপনাকে ছাড় দেবো। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে এরকম যে কোনো একটা বিষয় নিয়ে।